Welcome friends, আমার চ্যানেলে আমার সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে forms of verb, মানে ভার্বের গঠন। সেন্টেন্সে একটা সেন্টেন্সে ভার্ব বা ক্রিয়াপদ হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কোনো সেন্টেন্সই আনকম মানে অর্থপূর্ণ হয় না, অর্থহীন হয়ে যায় যদি সেন্টেন্সে ভার্ব বা ক্রিয়াপদ না থাকে। তো এই ভার্বের সেন্টেন্সের গঠন কেমন এবং কোনখানে কী ভার্ব আমরা বসাবো সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রথমে বলে থাকি যে আমরা forms of verb, এই ভার্ব বা ক্রিয়াপদ কাকে বলে না, যার দ্বারা আমরা কোনো কিছু কাজ করা বোঝায়, মিন অ্যাকশন ওয়ার্ডস, আমরা এগুলোকে কি বলবো ভার্ব, মানে যার দ্বারা কোনো কিছু করা হয়ে থাকে। যেমন ছেলেটি দৌড়াচ্ছে, পড়ছে, ঘুমাচ্ছে, যাচ্ছে, এই যে এগুলো একটা কি কাজ না কোনো না কোনো কাজ বোঝাচ্ছে, এটাকে আমরা কি বলবো ভার্ব বা ক্রিয়াপদ। এই ক্রিয়াপদকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি, কি কি না একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে প্রিন্সিপাল বা মেন ভার্ব। অক্সিলারি ভার্বের বাংলা আমরা কি বলবো না, অক্সিলারি ভার্বের বাংলা বলবো কি, বাংলা হচ্ছে সাহায্যকারী ক্রিয়াপদ। আর মেন ভার্বের বাংলা কি না, মেন ভার্ব মানে যে ক্রিয়াপদগুলো একটা প্রধান ক্রিয়াপদ সেটাকে বলবো আমরা মেন ভার্ব। তো অক্সিলারি ভার্ব বলতে দেখো এখানে কি কি আছে। অক্সিলারি ভার্ব বলতে am, is, are, was, were, has এবং বিন। আর তাছাড়াও আছে কি একটা না ডু এবং ডাস, do R ডাস, এগুলোকে বলবো আমরা কি না অক্সিলারি ভার্ব, তাই তো। আর মেন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, যেমন দেখো লিখেছি প্লে মানে খেলা করা, রিড পড়া, গো যাওয়া, রান দৌড়ানো, মিন এগুলো তারা কি কোনো অ্যাক্টিভিটি কোনো অ্যাকশন বোঝাচ্ছে, সেই জন্য আমরা এগুলোকে বলবো মেন ভার্ব। সেন্টেন্সে তো মেন ভার্ব থাকবেই, কিন্তু অক্সিলারি ভার্ব হচ্ছে প্রধান, অক্সিলারি ভার্ব থাকবেই। তো দেখো এখানে মেন ভার্বের আমরা তিনটে ফর্ম করেছি, যে তিনটে ফর্ম তোমাদের জানা একান্তই প্রয়োজন। যদি forms of verb আমরা করতে চাই তাহলে কি হবে না প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল, এই যে ভার্বের তিনটে ফর্ম, মানে একটা ভার্বের তিনটে ফর্ম হয়ে থাকে, কি কি প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল। তো এখানে ওপরে যে ভার্বগুলো মেন ভার্বে রেখেছি সেগুলো প্রেজেন্ট, পাস্ট। প্রেজেন্ট কি প্লে ধরো রইলো, পাস্টে কি হবে প্লেড, কোনো জায়গায় ইডি, যেক্ষেত্রে যেমন যে ভার্বের কিছু তারও নিয়ম রয়েছে। প্লেড, রিড, রিডের তিনটে ফর্মই একই হয়, খালি উচ্চারণ আলাদা, রিড, রেড, রিড। নেক্সট দেখো গো আছে, যাওয়া, গো কি হয় না গো, ওয়েন্ট, গান।
আর রান, রান দৌড়ানো, রান, র্যান এবং রান, এগুলো গেল ভার্বের তিনটে ফর্ম। আরও অনেক ভার্ব আছে মেন ভার্বের, সেই এই ভার্বগুলো কিছু আমাদের জানতে হয়। এরপর আসছি সেন্টেন্সে ফর্ম অফ ভার্বস, কোন ক্ষেত্রে কি বসবে না সাবজেক্ট হিসাবে কার ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে যেমন অ্যাম, উইয়ের ক্ষেত্রে you, we, দে, এগুলোর ক্ষেত্রে আর বসে। একইভাবে হ্যাজ have যদি বলি, হ্যাজ have কার ক্ষেত্রে না I, we, you আর দে, এগুলো হ্যাভ আর যদি প্লুরাল বোঝায় তখন সেক্ষেত্রে হ্যাভ, বাকি সব ক্ষেত্রে নামিং ওয়ার্ডস যে সমস্ত প্রপার নাউন তার ক্ষেত্রে হ্যাজ বসে। এরপর নেক্সট আছে ওয়াজ ওয়ের। ওয়াজ ওয়ের কখন বসবে না I was বলি, I, he, she আর নাম বা প্রোনাউন, প্রপার নাউন যেগুলো আছে বা নেমিং ওয়ার্ড সেগুলোর ক্ষেত্রে আমরা ওয়াজ বসাবো, বাকি সব ক্ষেত্রে কি ওয়ের বসবে। এরপর নেক্সট যেটা আছে দেখো যে ডু বা ডাজ মানে সাহায্য করে, কোন ক্ষেত্রে do does বসে না প্রেজেন্ট টেন্সে যখন আমরা ট্রান্সলেশন করি তখন বাক্যটাকে ভার্বটাকে এগিয়ে নিয়ে যেতে বা বাক্যের সঙ্গে যদি মেন ভার্বের সঙ্গে যদি এস যোগ থাকে তাহলে ডাজ বসবে, আর যদি এস যোগ না থাকে তাহলে ডু বসবে। তো কোন ক্ষেত্রে মেন ভার্বে এস বা ইএস যোগ হয় না যদি থার্ড পার্সন এবং সিঙ্গুলার মানে এক বচন হয়ে থাকে তাহলে আমরা ভার্বের সঙ্গে এস বা ইএস এবং এস বা ইএস যোগ থাকলে কোনটা ব্যবহৃত হবে এ ডাজ। আর do কখন হবে না যখন ভার্বের সঙ্গে এস যোগ থাকবে না তখন সেক্ষেত্রে ডু আমরা ব্যবহার করব। এরপর সেন্টেন্সে ভার্বের ফর্ম বলতে কি না কোনো একটা যদি প্যাসেজ দেওয়া থাকে সেক্ষেত্রে প্যাসেজটার মানে যেটা বলবে সেই অনুযায়ী আমাদের forms of verb করতে হবে। যেমন forms of verb যদি বলে ধরো বর্তমানের কোনো যদি বোঝায় বর্তমান, তখন সেক্ষেত্রে কী হবে না যেটা ভার্ব ব্র্যাকেটে দেওয়া থাকবে তার সঙ্গে এস যোগ হবে। কি যদি নাও এখন বলতে বোঝায় মানে সেটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস বলতে প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে, তখন অ্যাম is আর যাই বসলো এবং ভার্বের সঙ্গে আইএনজি। ইয়েস্টারডে, দেন এগুলো যদি বোঝায় মানে পাস্টকে ইনডিফিনাইট করছে, তাই তো? তাহলে পাস্ট ইন্ডিকেট করলে যখন সেটা শুধু ভার্বের যে পাস্ট ফর্মটা সেক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহৃত হবে। এবং যদি ভবিষ্যতের মানে ফিউচার ধরো ইয়ে নেক্সট ইয়ার বললো, টুমোরো, এই যে এই ওয়ার্ডগুলো যদি সেন্টেন্সের মধ্যে যুক্ত থাকে তখন সেক্ষেত্রে আমরা যে ভার্বটা থাকবে তার সঙ্গে শ্যাল, will এগুলো যোগ হয়ে থাকে এবং ভার্বের সিম্পল বা প্রেজেন্ট ফর্মটা ব্যবহৃত হয়, কারণ ফিউচার টেন্সে সাধারণত শ্যাল উইলের পর ভার্বের প্রেজেন্ট ফর্মটাই বসে। তো বন্ধুরা এই ছিল forms of verb বা ভার্বের গঠন রীতি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।